TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 20 এপ্রিল রবিবার আমি শিলচর হাইলাকান্দি রোডে এসেছি। আজকে আমরা দেখানোর চেষ্টা করব হাইলাকান্দি রোডের মেইন রাস্তার মধ্যে একটি মাছের গাড়ির চাকা ভেঙে পড়ায় মাছের গাড়িটি মেইন রাস্তার মধ্যে আটকে রয়েছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ত্রিপুরা থেকে একটি মাছ বহনকারী গাড়ি সকাল সকাল শিলচরে আসে। ঠিক হাইলাকান্দি রোডে পৌঁছানোর সঙ্গে সঙ্গে চলন্ত অবস্থায় মাছ বহনকারী গাড়িটির চাকা খুলে অনেক দূরে ছিটকে পড়ে যায়। গাড়িটি ভয়ঙ্কর দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটির চাকা দেখা যাচ্ছে না, অনেক দূরে খুঁড়ে ছিটকে পড়ে গেছে। আমি সেই চাকাটিও দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, অনেক দূরে চাকা দেখা যাচ্ছে গাড়িটির। এই দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন মাছ বহনকারী এই গাড়িটির পিছনের একটি চাকা দেখা যাচ্ছে না, কারণ চলন্ত অবস্থায় এই মাছ বহনকারী গাড়িটির পিছনের একটি চাকা খুলে অনেক দূরে ছিটকে পড়ে যায়। গাড়িটি ভয়ঙ্কর দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে আজকে সকাল সকাল। আমি বর্তমানে শিলচর হাইলাকান্দি রোডের গ্রাউন্ড জিরো থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন পিছে প্রচুর পরিমাণ মাছের বক্স দেখা যাচ্ছে। চাকা খুলে যাওয়া গাড়িটির নাম্বার হচ্ছে TR 05 B 169।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 20 এপ্রিল রবিবার আমি শিলচর হাইলাকান্দি রোডে এসেছিলাম। আজকে আমরা দেখিয়েছি একটি মাছের গাড়ির চাকা ভেঙে পড়ায় প্রচুর মাছ শিলচর হাইলাকান্দি রোডের মেইন রাস্তার মধ্যে আটকে রয়েছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।